Welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো আজকে একটা সিলভার কাপ মাছের রেসিপি নিয়ে আসছি। তো দেখো আগে আর সিলভার কাপটা ধোয়া কাটা ধোয়া দুটোই হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানোর পালা। এই যে আমার শাশুড়ি মা নুন হলুদ মাখাচ্ছে, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। এই মাছটা কিন্তু সিলভার কাপ মাছ কিন্তু অনেকে খেতে চায় না, কিন্তু আজকে যেভাবে রান্না হবে এই মাছটা কিন্তু সবাই খেতে চাইবে, এত মানে টেস্টি হয় খেতে। আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি এই সিলভার কাপের মাছের ঝাল করা হবে আজকে, তো সেই রেসিপিটাই আর কি দেখাবো তোমাদের। তো দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সবই আছে। তো আদা রসুনগুলোকে শিলপাটায় থেতো করে নেওয়া হবে একটু। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে এই সিলভার কাপের মাছের রেসিপিটা। এই দেখো আমার শাশুড়ি মা সব বেটে নিচ্ছে এই ছোট্ট শিলপাটায়, একটুখানি হালকা হালকা করে, একদম মিহি করে বাটবে না আর বাটাও যাবে না, কিন্তু একটুখানি মানে গোটা গোটা থাকলে বেশি খেতে ভালো লাগবে, সেটাই আর কি দেখাচ্ছি। দেখো এবার কাঁচা লঙ্কাগুলোকেও চলে ভালো করে আর কি একটু থেতো করে নেওয়া হচ্ছে। তো আজকে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে সিলভার কাপ মাছের রেসিপি দেখানো হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে সিলভার কাপ মাছের ঝাল। তো খেতে কিন্তু খুবই টেস্টি হয়, তো সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। এই দেখো সব উপকরণ বেটে নেওয়া হচ্ছে, আদা রসুন বাটা হয়ে গেছে, এবার লঙ্কাটা একটুখানি থেতো করে নেওয়া হচ্ছে। দেখো শুকনো লঙ্কা কিন্তু খেলে ডাক্তারে খেতে বারণই করে, এই জন্য কাঁচা লঙ্কা দিয়ে সবসময় রান্না করলে কিন্তু কিছু হবে না। আর কাঁচা লঙ্কা কিন্তু খাওয়া ভালো, কাঁচা লঙ্কায় ভিটামিন সি আছে, তো ওটাই আর কি। কাঁচা লঙ্কা খাওয়া ভালো, কিন্তু তরকারিতে ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়, তবুও খাই, ঠিক আছে। এবার দেখো কড়াই তেল দেওয়া হয়েছে, তেলটাকে গরম করা হবে, মাছগুলোকে সুন্দর করে কড়া করে ভেজে নেওয়া হবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটাই থাকো। আর সিলভার কাপ মাছটা কিন্তু অনেক সময় ভালো হয় না খেতে, ভাত ভাত খেতে লাগে, কিন্তু এই যে আজকে সিলভার কাপ মাছটা এনেছে, এটা একদম জ্যান্ত টাটকা সিলভার কাপ আমার হাজব্যান্ড নিয়ে এসছে। খেতে কিন্তু এই সিলভার কাপ মাছের ঝালটা খেতে দারুণ টেস্ট হয়েছিল। আর যে খাবে না বলছিল সেও কিন্তু খেয়েছে এই মাছটা, এতটাই টেস্টি হয়েছিল, মানে খুবই টেস্টি, মানে কি বলবো আর কি। তো ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। এই মাছটা বড় মাছই ভালো লাগে, সিলভার কাপ ছোটো মাছ কিন্তু অতটা টেস্টি হয় না, ভালো লাগে না। তো দেখো বড় বড়ই নিয়ে এসছে, এটাই হচ্ছে কথা। তো মাছগুলোকে ভালো করে লাল করে শাশুড়ি মা ভেজে নিচ্ছে, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছি। দেখো মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে, খুব সুন্দর করে মাছগুলোকে ভাজতে হবে। এই যে লাল লাল করা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছে, এই যে দেখাচ্ছি, দেখো। এবার বের করে নেওয়ার পালা। এই যে একটা পাত্রে তুলে নিচ্ছে। এই যে এবার বাকি মাছগুলোকে এইভাবে করেই ভেজে নেওয়া হবে, সেটাই আর কি দেখাচ্ছি। এই যে এগুলোকেও ওইভাবে করে ভেজে নেওয়া হচ্ছে। এবার এইভাবে করে এগুলো তুলে নেওয়া হবে। এই যে মাথা দুটো লাস্টে ভাজা হচ্ছে। তো এই দেখো ভাজা প্রায় কমপ্লিটই। এবার মাথা দুটো দিকে ভাজা হচ্ছে, হয়ে গেছে প্রায়। এই যে দেখো কি সুন্দর কড়া করে ভাজা হয়েছে। কড়া করেই ভাজা হলে বেশি ভালো লাগে খেতে। এবার ওই তেলেই আর একটু তেল দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিতে হবে। এই যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো। এইবার এই দিল। এবার রসুন বাটা, আদা বাটাটাকে দিয়ে দেবে প্রথমে, তারপর পেঁয়াজটাকে দিতে হবে। এই যে পেঁয়াজ, আদা, রসুন বাটা সব দেওয়া হয়ে গেল, সব দিয়ে দিয়েছে। এবার কিন্তু এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়া হবে একটু লাল লাল করে, খেতে কিন্তু তাহলে খুবই টেস্টি হবে। তারপরে বাকি মশলা দেওয়া হবে, সেটা দেখাবো। ভিডিওটা স্কিপ করে যেও না, কিন্তু স্কিপ করে গেলে ভালো হবে না, দেখতে পাবে না। তো এই যে আলুগুলো দিয়ে দেওয়া, আলুগুলো কিন্তু প্রেশারে একটা সিটি দিয়ে নেওয়া হয়েছে। মিডিয়াম সাইজের দুটো আলু দেওয়া হয়েছে। তো এই আর কি। আলু নাকি শুনেছি ভাপ দিয়ে নিলে নাকি গ্যাস হয় না, তবে আলু ভাপ দিয়ে ভালো লাগে খেতে, কিন্তু আলু এমনিও ভালো লাগে, মোটামুটি খারাপ লাগে না। তো আলু ভেজে নিলে অনেক সময় কী হয়, সেদ্ধ করে নিলে আলুটা একটুখানি মানে তাড়াতাড়ি, রেসিপিটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা ভাজা হবে আর ঝোলটাও একটু গাঢ় গাঢ়ই হয়। এই যে সব উপকরণ, কাঁচা লঙ্কা টঙ্কা সব দেওয়া হয়ে গেল। এবার একটু জিরের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো হালকা মশলাই দিয়ে করা হচ্ছে। এবার একটু ধনের গুঁড়ো, এই হয়ে গেল। এবার এই হলো। এবার দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু হলুদ দেওয়া হয়নি, হলুদ লবণটাও দিতে হবে। তো এইভাবে করে একবার সিলভার কাপ মাছ যদি তোমরা কেউ খেতে চাও তো এইভাবে করে রান্না করে দেখো, খুব টেস্ট হয়, খুব ভালো হয় খেতে। সত্যি বলছি, হালকা মশলা দিয়ে খুব টেস্টি এই সিলভার কাপের ঝালটা খেতে খুব ভালো লাগে। যে হলুদ দিয়ে দেওয়া হলো। এবার লবণ দেওয়ার পালা, এই যে লবণ দেওয়া হচ্ছে পরিমাণ মতো, এই যে দিয়ে দেওয়া হলো। এবার সব উপকরণগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মশলার সাথে ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটাকে ভালো করে কষাতে হবে, তাহলে কিন্তু খেতে আরও টেস্ট হবে। এই যে ভালো করে এই যে হয়ে গেল। এবার আর একটু ভেজে নিয়ে কিন্তু জল দেওয়া হবে। এই যে এবার জল দিয়ে দিল, একটু ঝোল ঝোল থাকবে, সিলভার কাপের ঝালটা একটুখানি ঝোল থাকবে, তাহলে কিন্তু ঝোলটাও খেতে টেস্ট হবে, ভালোই লাগবে খেতে। দিয়ে দেওয়া হলো। এবার ঝোলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জল দেওয়া হলো, ফুটে যাবে এবার। তারপরে আবার দেখাচ্ছি। এ দেখো ঢেকে দেওয়া হলো, 5 মিনিট পরে ফেরা হবে। এই 5 মিনিট পরে ফিরলাম। এবার মাছটা দিয়ে দেওয়া হবে। এই যে মাছটা দিয়ে দেওয়া হলো, দেওয়া হচ্ছে। দারুণ টেস্ট এই সিলভার কাপের মাছের ঝালের রেসিপিটা কিন্তু খেতে একদম পুরো জমে যায়, ভালো লাগে। এই যে আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কি বলবো, আর কমেন্ট করে জানিও আমার এই হচ্ছে সিলভার কাপ মাছের ঝালটা কেমন হয়েছে, কমেন্ট করে বলো কেমন হচ্ছে। আর কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ। এবার আবার ঢেকে দেওয়া হলো, আবার কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
5 মিনিট পরে ফেরা হলো। এবার দেখো হয়ে গেছে। এবার মাছগুলোকে উল্টে পাল্টে দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু উল্টে পাল্টে দিলে ঝোলে সব কিছু, মাছের ঝোলে সব কিছু নুন হলুদ সব ঢুকে যাবে, খেতে আরও টেস্টি হবে। তার জন্য এই দেখো আর একটু কিন্তু হবে, তো সেটাই দেখাচ্ছি। আর কি বলবো তোমাদের, চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করা রইল। খুবই কষ্ট করে ভিডিওটা করি, ভালো লাগে, আর খুবই গরিব ঘর থেকে বিলং করি আমি, তার জন্য ভিডিওটা বানাই। জীবনে জানি না কোনো দিন ইউটিউবার হতে পারবো কি না, তবু স্বপ্ন আছে, সবারই স্বপ্ন থাকে। ঢেকে দেওয়া হলো, 2 মিনিট পরে ফিরছি। তো 2 মিনিট পরে ফিরলাম, এই যে কমপ্লিট, এবার হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। সিলভার কাপের মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, সিলভার কাপের ঝালের রেসিপিটা। তো একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পাবো এইভাবে করে। আর হালকা মশলা দিয়ে কিন্তু টেস্টি হয়েছে, বেশি রিচ খাওয়াও কিন্তু ভালো নয়, এই জন্য হালকা মশলা দিয়ে সবসময় কিন্তু খাওয়া ভালো, ওটাই আর কি। হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছে। তো আমি রোজই ভাবি একটা করে ভিডিও আপলোড করব। অনেকে আমার ভিডিও দেখে না, হয়তো ভালো লাগে না, দেখে না। আমি চেষ্টা করি ভালো করে বানানোর জন্য। আজকে আমি বলে বলে দিয়েছি, আমার শাশুড়ি মা রান্না করেছে, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে, ভালোই হয়েছে খেতে। যেভাবে বলেছি সেভাবেই রান্না করেছে উনি। আর উনি কিন্তু ভালোই রান্না করেন, খারাপ রান্না করেন না, খেতে ভালোই হয়। তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর উনি একটু রান্না করতে ভালোবাসেন, তার জন্য রান্নাটা করে। তো দেখো হয়ে গেছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো? এই যে কী সুন্দর কালারও এসছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছে। তাও আজকের রেসিপিটা।